নমস্কার বন্ধুরা, প্রত্যেককে গণেশ চতুর্থীর শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আচ্ছা, ভিডিও শুরু করার আগে প্রথমে বলে দিই, আমরা কিন্তু এখনও জাস্টিস পাইনি বন্ধুরা। তো আমরা জাস্টিস কিন্তু এবারে না নিয়ে ছাড়বো না। সুতরাং যতই আমরা উৎসবের মরশুম শুরু হোক আর যাই হোক, আমরা কিন্তু জাস্টিসটা চাই। We want justice. এরপরে যদি আমাদের মূল ভিডিওতে আসা যায়, আজকে আমাদের পরিবেশনা তোমাদের জন্য রয়েছে ছানার পায়েস। ছানার পায়েস করতে প্রথমেই তোমরা দেখে নিয়েছো যে আমরা এখানে কাজু বাদাম, আমন্ড বাদাম আর তার সঙ্গে পেস্তা তিনটেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। অন্যদিকে আমরা এক লিটার দুধ, যেটাকে আমরা ছানা কাটিয়ে নিচ্ছি, ছানা কাটানোর পাউডার এখানে আমরা দেড় চামচ মতো ইউজ করেছি। ছানা কাটিয়ে নেওয়ার পর সেই ছানাটাকে কিন্তু আমরা একটা পাত্রে জলটাকে আমরা ঝেড়ে নিচ্ছি বা জলটাকে আমরা বার করে নিচ্ছি। এখানে আমরা কাঁচের পাত্র দিচ্ছি, ওই জন্য একটা চামচও দেওয়া রয়েছে। তোমরা কিন্তু এটা কোনো মেটালিক যে পাত্র সেখানে করে নিতে পারো। অন্যদিকে আরও হাফ লিটার বা পাঁচশো এমএল আমরা লিকুইড দুধ, যেটার মধ্যে আমরা দুটো ছোটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি, সেই দুধটাকে আমরা ফোটাবো। ফুটিয়ে যখন বেশ খানিকটা কমে আসবে, এর মধ্যে আমরা চার চামচ চিনি দিয়েছি। তোমরা এটা স্বাদ মতো দিও, যদি বেশি মনে হচ্ছে মিষ্টি করবে তাহলে তোমরা বেশি চিনিও দিতে পারো বা কম দিতে পারো। এর মধ্যে আমরা যে ড্রাই ফ্রুটস মানে কাজু বাদাম, আমন্ড বাদাম আর তার সঙ্গে পেস্তা, এইগুলোকে আমরা কেটে নিয়েছিলাম ছোটো ছোটো করে, সেইগুলো কিন্তু আমরা দিয়ে দিলাম। এই সময় আমরা কিশমিশ দিচ্ছি না, তোমরা এখানে কিশমিশের সাথে সাথে চেরিও দিতে পারো, বাট তোমরা একটু পরে দিও। এই সময় দিলে কিন্তু দুধটা আবার কেটে যেতে পারে। এই বাদামগুলোকে দিয়ে আমরা একটু দুধটাকে এই যে খুন্তি রয়েছে সেটা দিয়ে আমরা একটুখানি মিশিয়ে নেবো। তার মধ্যে দিয়ে দেবো আমরা এক চিমটে নুন স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। নুনটাকে দিয়ে আবার কিন্তু এটাকে আমরা মিশিয়ে নেবো ভালো করে। মিশিয়ে নেওয়ার পরেতে এরপরে আমরা যে আমাদের কিশমিশ ছিল সেই কিশমিশগুলোকেও ওপর থেকে দিয়ে দেবো। এই সময় যেটা আগেও মেনশন করেছি যে তোমরা কিন্তু চেরি বা অন্য ড্রাই ফ্রুটসও দিতে পারো। ভালো করে এগুলোকে মিশিয়ে নেওয়ার পরেতে আবার ফোটাবো। পুরো রান্নাটাই কিন্তু সিম আঁচে হবে, আঁচ বাড়াবো না। এরপর আমরা যে জল ঝরানো ছানা সেইগুলোকে এর মধ্যে আস্তে আস্তে করে মিশিয়ে দেবো। এই সময়তে ছানাটাকে বেশি মন্ড করার দরকার নেই, হালকা করে ওপর দিয়ে দিয়ে দিলেই যথেষ্ট। দিয়ে আবার আমরা পুরো যে মিশ্রণ সেটাকে আমরা যে খুন্তির মাধ্যমে মিশিয়ে দেবো ভালো করে। এরপরেতে আমরা আঁচটাকে জ্বালাবো। এই সময় বলা ভালো যে এতক্ষণ কিন্তু আমরা যখন ছানাটা দিচ্ছিলাম সেই সময় আমাদের আঁচটা বন্ধ করা ছিল। দিয়ে আঁচটাকে আমরা জ্বালিয়ে নিয়ে একটুখানি দুধটা কমে এলে ব্যাস রেডি আমাদের ছানার পায়েস। প্রথমে এটাকে ঠান্ডা করে নেবো নর্মালি, তারপর এটাকে আমরা ফ্রিজে ঢুকিয়ে নেবো। দেখো ফ্রিজে ঢুকিয়ে নেওয়ার পর পুরো কিন্তু ডেজার্ট হয়ে গেছে। তোমরা বলো কেমন লাগলো, আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো।